সোনার দোকানে চুরি বা ডাকাতি রুখতে একটি বিশেষ ডিভাইস বসাতে চলেছে মালদা জেলা পুলিশ। বুধবার রাতেই জেলার স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে পুলিশ প্রশাসনের আলোচনা সভা অনুষ্ঠিত হয় মালদা শহরের রথবাড়ি এলাকার বাণিজ্য ভবনে। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, ডিএসপি পঙ্কজ তামাং, ইংরেজবাজার থানার IC Sanjay Ghosh, Malda Merchants Chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু সহ সভাপতি কমলেশ বিহানি, বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সভাপতি মদন গুপ্ত, সম্পাদক উজ্জ্বল সরকার সহ ব্যবসায়ীরা। বিভিন্ন বিষয়ে লিখিত অভিযোগ জমা হয়েছে। বহু চুরি ডাকাতির ঘটনার অভিযোগ জমা পড়েছে, যাদের উদ্ধারও করতে পারেনি আর দুষ্কৃতীদের গ্রেপ্তারও করতে পারেনি পুলিশ। তাই চুরি যাওয়া মাল উদ্ধার, দুষ্কৃতীদের গ্রেপ্তার দাবিতে অনেকেই পুলিশের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু তাতেও আশানুরূপ ফল হয়নি। তাই এবার সোনার দোকানে সুরক্ষাকে আরও মজবুত করতেই উদ্যোগ নিলেন তারা। ওয়াইফাই কানেক্ট করে ডিভাইসটি বসানো থাকবে ইংরেজবাজার থানায়। তার সাথেই বিভিন্ন দোকানের সঙ্গে কানেক্ট থাকবে সেই ডিভাইস। দুষ্কৃতীরা দোকানে ঢুকলেই সেখান থেকে সুইচ টিপলেই জানতে পারবেন ইংরেজবাজার থানার পুলিশ। কোন এলাকা থেকে ডিভাইসের সুইচ টেপা হয়েছে, তৎক্ষণাৎ সেখানে পৌঁছবে পুলিশ। তবে সমস্তটাই পরীক্ষামূলক আলোচনা করা হয়েছে। ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
আজকে আমাদের মূল বিষয় হচ্ছে যে আমাদের নিরাপত্তা নিয়ে ইংলিশবাজার থানা থেকে একটা অত্যাধুনিক যন্ত্র নিয়ে এসেছে। সেই যন্ত্রের মাধ্যমে আমাদেরকে আজকে অ্যাওয়ারনেস করলেন যে আমরা কি করে দোকানদাররা সেফটি সিকিউরিটি নিয়ে থাকব, সেটা নিয়ে তার উপরেই আজকে বিশ্লেষণ করা হলো।
ডিভাইসটা কোথায় কোথায় থাকবে, কীভাবে অ্যালার্ট করবে?
এটা অ্যাকচুয়ালি যে ডিভাইসটা থাকবে, মেন ডিভাইসটা ইংলিশবাজার থানায় থাকবে। আর আমাদের কাছে তার একটা ওয়্যারলেস ছাড়া মানে দিয়ে দিয়ে একটা বোতাম আমাদের দোকানে থাকবে। আমরা যদি সেই বোতামটা টিপি, আমরা দোকানে যদি কোনো রকম ইনসিডেন্ট ঘটে, সেই মুহূর্তে যদি আমরা বোতামটা টিপি, তাহলে সেই বোতাম টেপার সাথে সাথে ইংলিশবাজার থানায় সেই অ্যালার্মটা সেই দোকানের বেজে উঠবে। আর সেখানে ও দোকানের নাম এবং লোকেশানটাও দেখাবে, কোন দোকানে এটা বাজছে, কোন এলাকাতে বাজছে।
কতটা সুরক্ষিত মনে হচ্ছে?
এটা যদি হয় যে আমরা তো দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দিনে দুপুরে সবসময় ডাকাতি হচ্ছে, তো দিনের বেলায় যদি এরকম ধরনের কোনো দোকানে যদি এরকম ইনসিডেন্ট ঘটে, তাহলে এটা হয়তো কার্যকরীই হবে।
আপনার নাম?
আমার নাম বঙ্গীয় স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার।